এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ লস্করপাড়া এলাকা। ছয় কাঠা একটা জায়গা আছে, দেখেন এই যে জায়গাটা, এই যে বাড়ি থেকে ওই যে তাল গাছ দেখতেছেন, এই যে তাল গাছ, এই জায়গা থেকে ওই যে গাছ, ওই যে বাতর দেখতেছেন, এই যে বাতর, এই বাতর থেকে ওই যে বাঁশের খুঁড়া বাতর, এই দেখেন
এটা রাস্তা বারো ফিট হবে।
বারো ফিট হবে, এখন আছে ছয় ফিট, আমার এখন এটাই ধরতে হবে। এই যে এই জায়গা থেকে আমি দাঁড়ায় রয়েছি, দেখতেছেন এই যে বাঁশ, এটা এদিক গিয়া ওই যে বাতরটা দেখতেছেন, ওই যে ঘাসগুলি, ওই যে এই বাড়ির লেভেল করে তাল গাছ, এই যে এই যে জায়গাটা দেখতেছেন, জায়গার পরিমাণ ছয় কাঠা, মালিক দাম ছয় লক্ষ টাকা কাঠা, মালিক দাম ছয় লক্ষ টাকা কাঠা, পরিমাণ ছয় কাঠা, একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন সাতাইশ লস্করপাড়া এলাকা। বর্তমানে ছয় ফিট রুট আছে, এই যে দেখতেছেন ছয় ফিট রুট। ওই যে তাল গাছটি দেখতেছেন মোটর সাইকেলটা, এটার দুই প্লট পরে আবার চল্লিশ ফিট রুট। আর মোটর সাইকেলটা যেখানে আছে এটাও বারো ফিট, চার রাস্তার মোড়। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ লস্করপাড়া এলাকা, জমির পরিমাণ ছয় কাঠা, মালিক দাম ছয় লক্ষ টাকা কাঠা, মালিক দাম ছয় লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।